আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি এতটাই সহজ, আর যাদের হাতে একদমই সময় থাকে না তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সারাদিন বাইরে থাকার পরে বাসায় ফিরে এ ধরনের সহজ রেসিপি ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন। এখন আমি এখানে হাফ কেজি সলিড গরুর মাংস নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, কিছু মশলা অ্যাড করে দিব। এখানে আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আমি ওয়ান টেবিল স্পুন দই দিয়ে দিলাম, হাফ টি স্পুন এখানে আমি তেহারির মশলা দিয়ে দিলাম, আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি স্পুন। এখানে আমি লাল মরিচ গুঁড়ো হাফ টি স্পুন দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি। এবার বিশ মিনিটের মতো এভাবে ম্যারিনেট করে সাইড করে রেখে সরাসরি চুলায় চলে যাব রান্নার জন্য। এবার ভালো করে একটু মিক্স করে সাইড করে রেখে আমি সরাসরি চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে আর সরিষার তেল দিতে হবে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি, এই দুই মিনিটের মতো ভাজলেই হবে। এখন আমি কিছু গোটা মশলা এখানে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আরও এক থেকে দেড় মিনিটের মতো এভাবে আমি ভেজে নিব। হালকা একটু ব্রাউন কালার আসলেই হবে, খুব একটা ব্রাউন করতে হবে না। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা যে মাংসগুলো সেগুলো এখানে দিয়ে দিলাম আর ভালো করে এখন কষিয়ে নিব। পরিমাণে বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে সব ধরনের মশলা আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে পানি বের হয়ে গিয়েছে আর মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আমি দশ থেকে বারো মিনিট একদম লো আঁচে রান্না করে নিয়েছি, যাতে মাংসটা একটু সেদ্ধ হয়। এবার আমি এখানে চাল দিয়ে দিব। আমি এখানে পোলার চাল নিয়েছি, এটা বাংলাদেশ থেকে এনেছিলাম, সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর তেহারি বাসমতি চাল দিয়ে রান্না করলে খুব একটা আমার কাছে ভালো লাগে না, সেজন্য পোলার চাল দিয়েই আমি রান্না করলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম।
এই তেহারি আপনি যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগবে। আর একদম সিম্পলভাবে করার চেষ্টা করেছি। হাতে যাদের একদম সময় থাকে না তারা এভাবে ঝটপট রান্না করে নিতে পারেন, খুব একটা ঝামেলা হয় না। এবার ভালো করে কষিয়ে এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। চাল আমি কিন্তু এখানে হাফ কেজির মতো দিয়ে দিয়েছি। সম পরিমাণে মাংসটাও দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিব। চুলার আঁচটা প্রথমে আমি মিডিয়ামে রেখেছি। এবার একটা তাওয়ার উপরে বসিয়ে আমি একদম লো করে দিব। সব সময় আমি পোলাও, বিরিয়ানি আর তেহারি রান্না করলে তাওয়ার উপরে বসিয়ে দিই, তাহলে একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। তাছাড়া আমি রান্না যদি সরাসরি করি তাওয়া ছাড়া তাহলে একটু সমস্যা হয়। আর তাওয়া দিলে একদমই ভয় থাকে না, নিচে লেগে যাওয়ারও ভয় থাকে না আর পুড়ে যাওয়ারও ভয় থাকে না। আর চাল কিন্তু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। দেখুন চাল কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ টেবিল স্পুনের মতো তেহরির মশলা দিয়ে দিলাম। এবার একটু মিক্স করে নিয়েছি। এখন আপনার ইচ্ছে করলে এখানে ঘি ইউজ করতে পারেন। আমি আরও কিছুটা সময় চুলায় রেখে দিব যাতে ভালো করে চালটা সেদ্ধ হয়, কোনোভাবে যাতে কাঁচা না থাকে। একটু নেড়ে এখানে সামান্য পরিমাণের একটু কেওড়া জল দিয়ে দিব। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তারপরে আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন আমি রান্না কমপ্লিট, চুলাটা বন্ধ করে দিয়েছি। একটি সার্ভিং ডিশে তুলে নিব। এবার সাজিয়ে দিচ্ছি এভাবে কিছু শসা দিয়ে। আশা করছি আজকের সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।